পৃথিবীতে এমনও কিছু মানুষ রয়েছে যারা বিভিন্ন ক্ষমতার অধিকারী। শুরু হয় এক রহস্যময় চুরি দিয়ে। গোয়েন্দা ডেনি নিজের নিখোঁজ মেয়েকে খুঁজতে খুঁজতে এমন এক রহস্যে জড়িয়ে পড়ে যা কেবল বাস্তবকে না, তার নিজের চিন্তা ভাবনাকেও প্রশ্নবিদ্ধ করে তোলে। একটি ব্যাংক ডাকাতি তদন্ত করতে গিয়ে সে জানতে পারে এক ভয়ঙ্কর শক্তির কথা, হিপনোটাইজ। এরা মানসিকভাবে অন্য মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে। এমনকি আপনি কি দেখছেন, ভাবছেন বা বিশ্বাস করছেন সেটাও তারা বদলে দিতে পারে। গোটা মুভি জুড়ে ডেনি নিজের অতীত, মেয়েকে গুম হওয়া এবং ডিভিশন নামের এক গোপন সংস্থার সাথে লড়াই করে যায়। তার সঙ্গী হয় ডায়না, যিনি নিজেও একজন থেরাপিস্ট। তো চলুন একদম শুরু থেকে শুরু করি। মুভির শুরুতে একজন লোককে বসে থাকতে দেখানো হয়। এই লোকের নাম হচ্ছে ডেনি। সে পেশাগত একজন ডিটেকটিভ আর এই মহিলা হচ্ছে একজন পেশাগত থেরাপিস্ট, অর্থাৎ যে মানুষকে সম্মোহিত করতে পারে আর এর মাধ্যমে মানুষের মনে লুকানো থাকা গোপন তথ্য সে জানতে পারে। এখানে মূলত এই থেরাপিস্ট মহিলাটি ডেনিকে হিপনোটাইজ করেছে এবং তাকে জিজ্ঞাসা করে, শেষবারের মতো তোমার মেয়েকে তুমি কোথায় দেখেছ? এই প্রশ্নের উত্তরে ডেনি জানায় যে আমার মেয়ে পার্কে খেলা করছিল আর আমি তার খেলা অনুভব করছিলাম। হঠাৎই নজর সরাতে আমার মেয়ে ওখান থেকে গায়েব হয়ে যায়। আমি তাকে এদিক ওদিক মেন্টালের মতো খুঁজতে থাকি, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। কেউ একজন আমার মেয়েকে আমার নজর কেড়ে তাকে কিডন্যাপ করে নিয়েছে। এই সকল কথা ডেনি ওই থেরাপিস্ট মহিলাকে বলছিল। আর এই গল্পের মাঝে হঠাৎ এই ফোনটা বেজে ওঠে। ডেনিকে যিনি ফোন করেছে তিনি হচ্ছে একজন সহকর্মী এবং কি ডেনির খুব একজন ভালো বন্ধু, যার নাম হচ্ছে নিক্স। নিক্স ডেনিকে তার ডিউটিতে ডাকছিল আর সে লিফটের ভিতরে গিয়ে আর ফোনের ভিতরে কয়েকটা ফটো দেখতে থাকে। আসলে তার মেয়েকে কিডন্যাপ করেছিল ওখানে থাকা একজন যুবক, কিন্তু তাকে গ্রেপ্তার করা হলেও কিডন্যাপ এর ব্যাপারে সে কিছুই বলতে পারে না। তার কথা থেকে মনে হচ্ছে সে এই বিষয়ে কিছুই জানে না এবং এক পর্যায়ে প্রমাণ এর অভাবে তাকেও ছেড়ে দেওয়া হয়। আর এই ব্যাপারটার জন্যই ডেনি চিন্তায় মগ্ন হয়ে থাকে। ডেনি বাহিরে এসে দেখতে পায় নিক্স তার জন্য অপেক্ষা করছে। নিক্স এবার ডেনিকে জানায় একটা অজানা নম্বর থেকে ফোন করে তাকে জানানো হয়েছে যে তাদের শহরের যে ব্যাংকটা রয়েছে, the bank of Austin, সেখানে ডাকাতি হতে যাচ্ছে আর ডাকাতদের লক্ষ্য সেখানে থাকা 23 নম্বর লকার। ডেনি জানায় কয়েকদিন আগে ওই ব্যাংকে একটা শাখাতে ওই একই 23 নম্বর লকারে ডাকাতি হয়েছিল। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে তারা ওখানে থাকা বাড়তি কোনো কিছু চুরি করে না, শুধুমাত্র ওই 23 নম্বর লকার যা আছে তাই শুধু তারা চুরি করে। ডেনি আবার নিক্সকে এটাও জানায় যে ওই ব্যাংকে তারও একটা লকার রয়েছে এবং সেই লকারের নম্বরটাও হচ্ছে 23 নম্বর। দৃশ্যটি এখানে পরিবর্তন হলে ওই ব্যাংকটাকে দেখানো হয় আর ওই ব্যাংকের সামনে একটা ট্রাককেও দেখানো হয়। ট্রাকটিকে দেখতে সাধারণ দেখতে হলেও তার ভিতরে একটা সার্ভার রুমের মতো ডিজাইন করা হয়েছে।
আর সেই গাড়ির ভিতরে আমরা দেখতে পাই ডেনি এবং তার কয়েকজন সহকর্মী, কারণ তারা আগে থেকে জানতো যে এই ব্যাংকে আজ ডাকাতি হতে পারে, আর ডাকাতদের ধরার জন্যই তারা এখানে এই ফাঁদগুলো তৈরি করেছে। তারপর তারা সিসি ক্যামেরার সাহায্যে বাইরে থাকা একজন লোককে লক্ষ্য করে, যে কিনা কোট পরে বাইরে থাকা পাবলিক সিটের উপরে গিয়ে বসে, আর উনি হচ্ছে ডিলন। আর কিছুক্ষণ পর দেখা যায় ওখানে একটি মহিলা আসে, যে কিনা ফোনে কথা বলতে বলতে এসে এবং ডিলন এর সাথে বসে। আর মুহূর্তের মধ্যেই যেন ডিলন মেয়েটিকে সম্মোহিত করে ফেলে আর তার সাথে কিছু আলাপ করতে থাকে। সে এই মহিলাটাকে এটাও বলে যে আজ এত পরিমাণ গরম পড়েছে যার কারণে মানুষের অবস্থা একদম নাজেহাল হয়ে যাচ্ছে। সে ওখান দিয়ে যেতে যেতে বাহিরে থাকা গার্ডেরও কিছু একটা বলে এবং কি সেখান থেকে চলে যায়। ডেনি লোকটিকে চলে যেতে দেখে সে দ্রুত গাড়ি থেকে বাহিরে বের হয় এবং সেই ব্যাংকের ভিতরে যায়। যদিও এইসব করতে নিক্স ডেনিকে নিষেধ করেছিল, কিন্তু তবুও সে ব্যাংকে থাকা ম্যানেজারের কাছে গিয়ে বলে, আমি আমার লকারটা দেখতে চাই। আর অপরদিকে আমরা দেখতে পাই ওই বসে থাকা মেয়েটি এবার সেখান দিয়ে যেতে শুরু করে। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে মেয়েটি যেতে যেতে তার জামা কাপড় খুলতে থাকে, কারণ তাকে হিপনোটাইজ করে বোঝানো হয়েছে আজ প্রচন্ড গরম পড়েছে, যার কারণে মেয়েটি তার পোশাককে খুলে ফেলছে আর সে রাস্তার মাঝে চলে যাচ্ছে। আর এভাবে তার রাস্তার মাঝে যাওয়ার কারণে অনেকগুলো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর অপরদিকে এখানে দেখানো হয় ম্যানেজার ডেনিকে নিয়ে সেই লকার রুমে গিয়েছে, কিন্তু ম্যানেজার সেই লকার রুমের চাবিটি খুঁজে পাচ্ছিল না, তাই ম্যানেজার নিজেই বাহিরে চলে যায় চাবিটি আনার জন্য। আর এদিকে আমরা দেখতে পাই চাবিটা আসলে ডেনির কাছেই রয়েছে। ম্যানেজার বাহিরে চলে যাওয়ার পর ডেনি সেই লকারটি খুলে ফেলে এবং খুলে সে অবাক হয়ে যায়, কারণ সে সেখানে শুধুমাত্র তার মেয়ের ছবিটি দেখতে পায়। অপরদিকে ডিলনকে দেখানো হয় সে একজন ব্যাংকের কর্মচারীকে হিপনোটাইজ করে এবং লকার নম্বর 23 খুলে আনতে বলে। আর ওই হিপনোটাইজ হওয়া মহিলাটি তখন সেই ব্যাংকে 23 নম্বর লকার খুলতে যায়। আর ডেনি এটা দেখে মহিলাটিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই সে আটকাতে পারছিল না। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে ডিলন এর হিপনোটাইজ হওয়া দুইজন গার্ড চলে আসে এবং ডেনির উপর আক্রমণ করে। আর এই সময়ের মধ্যে সেই মহিলাটি বাহিরে বের হয়। একটা গাড়ির ভিতরে উঠে পড়ে। আর বাহিরে থাকা নিক্স এবং তার সদস্যরা ওখানে অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ির দিকে চলে যায়। আর এদিকে মহিলাটি গাড়ি ছাড়তেই দুর্ঘটনা হয়ে যায় এবং গাড়িটি সেখানে উল্টে যায়। আর এই সুযোগে ডিলন সেই লকার নম্বর 23 কে নিয়ে ওখান থেকে চলে যায়। তখন ডেনিও তাদের দলের কর্মীদের নিয়ে ডিলন এর পিছু নেয়। ডিলন যেহেতু একজন হিপনোটাইজ মাস্টার, তাই সে ডেনির সহকর্মীকে সেখানে হিপনোটাইজ করে ফেলে, যার ফলে ডেনির সহকর্মীরা ডেনির উপর বন্দুক তাক করে। কিন্তু সেই হিপনোটাইজ হওয়া লোকগুলো ডেনিকে মেরে ফেলার আগেই ডেনি তার মেয়ের ছবিটি বের করে ডিলনকে বলে, আমার মেয়ে কোথায়? কিন্তু তখন ডিলন ডেনির কথায় গুরুত্ব না দিয়ে তাকে বলে, ওই ছবিটা আমাকে দিয়ে দাও। ডেনি তার মেয়ের ছবিটাকে ডিলন এর কাছে নিয়ে যায়। ডিলন তখন ডেনির সহকর্মীদের একে অপরকে মেরে ফেলতে বলে। তখন তারা ওখানে শুট করে, আর এই ফাঁকে ডিলন সেখান থেকে লাফ দিয়ে দেয় এবং মুহূর্তের মধ্যেই সে ওখান থেকে গায়েব হয়ে যায়। যাই হোক, এরপরে ডেনিকে দেখানো হয়। ডেনি নিক্সকে জিজ্ঞাসা করে যে আমার লকারে আমার মেয়ের ছবি কিভাবে আসলো, যার উত্তরে নিক্স বলে, তোমার মেয়েকে হয়তো কেউ জেনে বুঝে কিডন্যাপ করেছে, কারণ তুমি একজন ফেমাস ডিটেকটিভ আর এই জন্য তোমার শত্রুর অভাব নেই, কেউ ইচ্ছে করে জেনে বুঝে তোমার সাথে এই গেমস খেলছে। যাই হোক, এবার রাতের অন্ধকারে ডেনিকে দেখানো হয়। সে তার ল্যাপটপের মাধ্যমে কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ করছিল। ঠিক সেই মুহূর্তে তার ফোনটা আবারও বেজে ওঠে। তখন মূলত ডেনির কাছে নিক্স ফোন করেছিল। সে ফোন করে এটা জানায় যে গতকাল ব্যাংক ডাকাতের খবরটা তাদেরকে যে ফোন করে দিয়েছিল তার খোঁজ পাওয়া গিয়েছে। আর সে এটাও বলে উনি ছিল একজন মহিলা। এবার দৃশ্যটি চেঞ্জ হলে দেখা যায় ডেনি সেই মহিলার সাথে দেখা করতে গিয়েছে। এই মহিলার নাম হচ্ছে ডাইনা। এই মহিলাটিও একজন হিপনোটাইজ মাস্টার। ডেনি এবার ডাইনাকে জিজ্ঞাসা করে সে কেমনে জানলো এই ব্যাংক ডাকাতির বিষয়ে, কিন্তু ডাইনা তার উত্তর না দিয়ে উল্টো তাকে প্রশ্ন করে। সে বলে, তুমি এই ব্যাংক ডাকাতদের গ্রেপ্তার করেছো কিনা? যার উত্তরে ডেনি বলে, না, কাউকে আমরা গ্রেপ্তার করতে পারিনি। আর এই কথা শোনার পর ডায়না রেগে যায় এবং তাকে ওখান থেকে চলে যেতে বলে। অপরদিকে বাহিরে থাকা ডিলন সেই বডি বিল্ডারকে হিপনোটাইজ করে এবং কি তাকে একটি গাড়ির মাধ্যমে ডায়নার রুমে অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। এবার বডি বিল্ডার সেখানেই মারা যায়। পরবর্তীতে ডেনি ডায়নাকে পরিত্যক্ত একটা পুলিশ স্টেশনে নিয়ে আসে এবং তার সঙ্গে নিক্সও ছিল। ডেনি আবার ডায়নাকে প্রশ্ন করে, এখানে আসলে হচ্ছেটা কি, এর কিছুই আমি বুঝতে পারছি না। তারপর ডায়না তার মুখ খুলতে শুরু করে। এবার ডায়না জানায় ডিলন নামের সেই লোকটি একজন বড় হিপনোটাইজ মাস্টার, আর ওই দিন সেই ব্যাংকে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাটি কেউ ইচ্ছে করে করেনি, তাদের হিপনোটাইজ করে ওই ঘটনাগুলো ঘটিয়েছিল। আর এইগুলো করেছিল ডিলন। হিপনোটাইজ করার পরে কোনো ব্যক্তি তার স্বাভাবিক চিন্তা ভাবনায় থাকতে পারে না, তার সমস্ত স্বাভাবিক চিন্তা ভাবনা হারিয়ে ফেলে এবং যে তাকে হিপনোটাইজ করেছে তার সকল কথা মানতে সে বাধ্য থাকে। তার মানে এটা হচ্ছে বেন আপনার কিন্তু ব্যবহার করছে অন্য কেউ। ডাইনা এবার ডেনিকে বলে, আমিও হিপনোটাইজ করতে পারি। তখন ওখানে নিক্স বলে, তাহলে একবার আমাকে হিপনোটাইজ করে দেখাও। ডাইনা এবার নিক্স এর কথা মতো তাকে হিপনোটাইজ করে। হিপনোটাইজ হয়ে গেলে ডাইনা নিক্সকে বলে, তুমি একজন কয়েদি। নিক্স তখন হিপনোটাইজ হওয়ার কারণে সে নিজেকে কয়েদি ভেবে কান্না করতে থাকে। এটা থেকেই বোঝা যায় নিক্স এখন হিপনোটাইজ হয়ে গিয়েছে। যাই হোক, ডাইনা এবার ডেনিকে বলে, কয়েক বছর আগে তোমাকে আমি হিপনোটাইজ করেছিলাম, কিন্তু এতে তোমার বিন্দু মাত্র পরিবর্তন আসেনি। কয়েক বছর আগে আমেরিকান সরকার নতুন করে কয়েকটি ডিভিশন তৈরি করেছিল, যার মধ্যে শুধু আমাদের মতো অন্তর্ভুক্ত লোকদেরকেই একত্রিত করে এই কাজগুলো করতে হতো। অপরদিকে ডেনি এই সকল গল্প শুনতে চায় না। সে শুধু বলে, ডিলন সম্পর্কে আমাকে যা জানো তা বলো। ডায়না ডিলন সম্পর্কে বলে, ডিলন হলো একজন লিজেন্ড। হিপনোটাইজ এর জগতে ডিলন এর মতো শক্তিশালী দ্বিতীয় আর কেউ নেই। আমাদের সামান্য শক্তি তার কাছে কিছুই না। ডিলন আমাদের সাথে সেই আমেরিকান সরকারের অন্তর্ভুক্ত কর্মকর্তা হিসেবে একজন ছিলেন, কিন্তু একটা সময় ডিলন তার নিজের শক্তির উপর অনেক অহংকারী হয়ে ওঠে।
এবং সেই সংস্থাকে তার নিজের কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করছিল। আর এই জন্যই আমেরিকান সরকার তাকে এই ডিভিশন থেকে বাহির করে দিয়েছে, যার ফলে সে তাদের সকলকে হত্যা করেছে। এই সকল আলোচনা করার মধ্যেই হঠাৎ লাইটটি অফ হয়ে যায় আর ডায়না দেখতে পারে তাদের এক কোনায় নিক্স দাঁড়িয়ে আছে এবং তাকে কেউ একজন হিপনোটাইজ করে দিয়েছে। নিক্স এবার তাদের সামনে এগিয়ে আসতে থাকে। তখন ডায়না বুঝে যায় ডিলন নিক্সকে হিপনোটাইজ করেছে তাদেরকে মারার জন্য। ডায়না তখন ডেনিকে বলে সে এই হিপনোটাইজ ভাঙতে পারবে না, কারণ সে এতটা শক্তিশালী নয় যে ডিলন এর হিপনোটাইজ ভাঙতে পারবে। কিন্তু নিক্স কোনো কিছুতেই থামছিল না, তাই ডেনি বাধ্য হয়ে নিক্স এর পায়ে গুলি চালিয়ে দেয়। কিন্তু নিক্স যে কোনো উপায়ে ডায়নাকে শেষ করতে চায়, সেই জন্য ডেনি পরিত্যক্ত সেই জেলখানাতে তার হাতে হাত করা লাগিয়ে দেয়। কিন্তু নিক্স এতেও শান্ত হচ্ছিল না, দেখে মনে হচ্ছে তার হাত ছিঁড়ে হলেও সে ওখান থেকে বাহিরে বের হবে এবং ডায়নাকে সে মেরে ফেলবে। ডিলন এর হিপনোটাইজ হওয়া ব্যক্তিকে কোনোভাবেই থামানো যায় না, তাই এবার ডায়না ওখানে পড়ে থাকা বন্দুক তুলে এবং নিক্স এর উপর গুলি করে তাকেও মেরে ফেলে। নিক্স ডেনির সহকর্মী হওয়ার কারণে এতে ডেনি অনেক কষ্ট পায়। এর চেয়েও বড় ব্যাপার হচ্ছে নিক্স এর খুনের দায় ডেনি এবং ডায়নার উপর পড়ে। দৃশ্যটি এখানে পরিবর্তন হলে আমরা দেখতে পাই ডেনি এবং ডায়না একটি রেস্টুরেন্টে বসে আছে। এখানে ডেনি ডায়নাকে জানায় সেই লোকটি এখানে থাকা ব্যাংকের 23 নম্বর লকারটি চুরি করতে এসেছিল, যার মধ্যে ছিল তার মেয়ের ছবি। কিন্তু ডেনি বুঝতে পারছিল না তার মেয়ের ছবি ডিলন এর কি কাজে লাগতে পারে, তার মেয়ের ছবি ডিলন এর কি কাজ হতে পারে। এর মাঝে সেখানে একজন পুলিশ অফিসার চলে আসে আর তাদের দুজনকে দেখে তার নিজের বন্দুক বার করতে যায়। ঠিক সেই সময় ডায়না সেই পুলিশ অফিসারকে হিপনোটাইজ করে ফেলে। আর কিছুক্ষণ পরে সেই পুলিশ অফিসারদের টিম যখন তার কাছে ফোন করে তখন সে সাফ সাফ বলে দেয় এখানে ডেনি এবং ডায়না নেই, আমার মনে হয় তারা অন্য কোথাও আছে। এরপর তারা দুজনই যখন সেই রেস্টুরেন্ট থেকে বাহিরে বের হয়ে যাবে, ঠিক সেই সময় সেই পুলিশ অফিসার এর ওয়াকি টকি থেকে শোনা যাচ্ছে ডিলনের কথা। ডিলন এবার সেই পুলিশ অফিসারকে বলছে সেখানে ডনি এবং ডায়না আছে। তারা বাহিরে এসে দেখতে পায় ডিলন সেই পুলিশ অফিসারদের সাথে নিয়ে বাহিরে দাঁড়িয়ে আছে। ডেনি তাদেরকে দেখে সেখান থেকে পালিয়ে যায় এবং কি কোনো মতো সে ওখানে থাকা রেল স্টেশনের কোনো একটি জায়গাতে লুকিয়ে পড়ে। কিন্তু ডিলন তার লুকানো মুশকিল করে দিয়েছিল। অল্প কিছুক্ষণ পরে ডেনি বুঝতে পারে ডিলন হয়তো তার উপর হিপনোটাইজ করেছে, কারণ তার কাছে আশপাশের পরিবেশটা কিছুটা অদ্ভুত মনে হচ্ছিল। আর এরই মাঝে তার সামনে ডিলন এবং দুইজন হিপনোটাইজ হওয়া কনস্টেবল চলে আসে। ডিলন তাদেরকে হুকুম দেয় ডেনিকে ধরে আনার জন্য। ঠিক সেই সময় ওখানে একটি ট্রাক নিয়ে হাজির হয় ডাইনা এবং ডেনিকে ওখান থেকে উদ্ধার করে ফেলে। এই যাত্রায় ডেনি ডিলন এর হাত থেকে বেঁচে যায়। পথের মাঝে যেতে যেতে ডাইনা ডেনিকে জানায় তোমার উপর হিপনোটাইজ করা হলে সেটি সম্পূর্ণরূপে কাজ করে না, যার ফলে তুমি বারবার বেঁচে যাচ্ছ। এবং কি তাকে এটাও বলে হয়তো তোমার মস্তিষ্কের মধ্যে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যার কারণে তোমাকে হিপনোটাইজ করা যাচ্ছে না, আর হিপনোটাইজ করলেও সেটি সম্পূর্ণরূপে কাজ করছে না। আর আমার কাছে মনে হচ্ছে এই কারণটি তোমার মেয়েকে হারানোর কারণ হতে পারে। তোমার মেয়েকে হারানোর পর থেকে তোমার চিন্তা ভাবনা এতটাই পরিবর্তন হয়েছে যে যার ফলে সহজে তোমাকে হিপনোটাইজ করা যাচ্ছে না। এরপর ডেনিকে ডাইনা এটাও জানায় যে কোনো না কোনো উপায়ে তোমার উপর এটা করবে। দৃশ্যটি এখানে পরিবর্তন হয়। তারপর আমরা দেখতে পাই তারা কোনো একটা বস্তিতে চলে এসেছে। এবার তারা ওখানে থাকা একজন বস্তির লোকের সাথে দেখা করে। এই লোকটি ডাইনাকে হিপনোটাইজিং শিখিয়েছিল। ডেনি আর ডাইনা সেই লোকটির সামনে যায়। এই লোকটির নাম হচ্ছে জেরিম। ডেনি এবার সেই উস্তাদকে জিজ্ঞাসা করে, অনেকগুলো প্রশ্ন আমার মনের মাঝে ঘুরপাক খাচ্ছে, আর এরই মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ওই ব্যাংকের লকার এর মধ্যে আমার মেয়ের ছবি কিভাবে পৌঁছালো। জেরিম এবার ডেনিকে বলে, তোমার মেয়ের ছবিটা আমাকে দেখাও, দেখি তোমার মেয়েটা আসলে কে। ডেনি তখন সেই উস্তাদকে যখনই তার মেয়ের ছবিটি দিতে যাবে, ঠিক সেই সময় ডায়না ডেনির হাত ধরে ফেলে, কারণ তার সন্দেহ ছিল যে এটা জেরিম নয়, এটা অন্য কেউ। ডায়নার ধারণাটি সত্যি হয়, এটা আসলে ছিল ডিলন। আর ডিলন তাদের উপরে গুলি চালাতে যায়। আর ঠিক সেই সময় ডায়না এবং ডেনি ওখান থেকে পালিয়ে বাহিরে চলে আসে, কিন্তু তারা বাহিরে এসে অবাক হয়ে যায়, কারণ এটা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক জায়গা। এখানে বাইরে থাকা সকল বস্তির লোক ডিলন এর দ্বারা সম্মোহিত হয়েছিল। এর ফলে তাদের পালানো অনেকটাই মুশকিল হয়ে যায়। বস্তিতে থাকা প্রত্যেকটি মানুষ ডেনি এবং ডায়নাকে ধরার জন্য মরিয়া হয়ে ওঠে। এবার কোনো উপায় না পেয়ে ডনি ওখানে থাকা একজন বাইকারের পায়ে গুলি করে এবং কি সেই বাইকটা চুরি করে তারা ওখান থেকে পালিয়ে ফিরে। কিন্তু এখানেও সে শান্তিতে পালাতে পারছিল না, কারণ তার কাছে সেই বস্তিটাও কেমন যেন উল্টোপাল্টা মনে হচ্ছিল। তারপরও তারা সামনের দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু এগিয়ে তারা আবারও বিপদে পড়ে যায়, কারণ তাদের সামনে আর কোনো পথ ছিল না। অপরদিকে বস্তির মানুষ তখন তাদের পিছু করে যাচ্ছে, আর এরই মাঝে তখন ওখানে অনেকগুলো পুলিশ চলে আসে এবং সেই বস্তির লোকদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এবং কি এই দৃশ্যের মাঝে দুর্দান্ত এক পরিকল্পনা ধরা পড়ে, কারণ সেই পুলিশ অফিসারগুলো ডিলন এর হিপনোটাইজের কারণে ওখানে এসেছে। এবার ডিলন সকলের পিছ থেকে বেরিয়ে আসে এবং তিনি ডনিকে হিপনোটাইজ করার চেষ্টা করে, কিন্তু সে এখানে ব্যর্থ হয়। উল্টো সে যতগুলো পুলিশ অফিসারকে হিপনোটাইজ করেছিল তাদের সকলেরই হিপনোটাইজ এখানে ভেঙে যায় এবং কি ডায়না তাদের হিপনোটাইজ করে ফেলে আর উল্টো ডিলন এর দিকে তাদেরকে লেলিয়ে দেয়। ডেনি এখানে ডায়নার দিকে আক্রমণাত্মক হয়ে তাকায়। যাই হোক, পরবর্তী এক সময় ডায়নাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে ডায়না বলে, আমি কিছুই করিনি। তখন ডেনি বলে, আমার মনে হয় এই সকল ঘটনা আমি ঘটিয়েছি, কিন্তু আমি এটা কি করে করেছি সেটি আমি বুঝতে পারছি না। ডেনি এবার ডায়নাকে চিন্তিত হয়ে বলে, দুনিয়াতে এমন কি কেউ নেই যে আমার এই রহস্যকে উদ্ঘাটন করতে পারে? এরপর ডায়না ডেনিকে অন্য আরেকজনের কাছে নিয়ে আসে, যে কিনা ডায়নার সাথে হিপনোটাইজ শিখেছিল, আর এনার নাম হচ্ছে লিভার। লিভার এবার তাদের দুজনকে নিয়ে যায় আন্ডারগ্রাউন্ড ফ্লোরে। আর এই রুমটি দেখে বোঝা যায় এই লোকটি শুধুমাত্র হিপনোটাইজ মাস্টার নয়, সে বটেও একজন হ্যাকার। ডায়না এবার ডেনির মেয়ের সম্পর্কে কিছু তথ্য জানতে চায় এবং কি সে এটাও বলে ডেনির মেয়ের সাথে ডিলন এর কি রহস্য রয়েছে এবং কি ডেনি অজানাতে ডিলনকে কিভাবে হিপনোটাইজ করে ফেলেছিল, এটা কিভাবে সম্ভব, এই সকল রহস্য উদ্ঘাটন করতে হবে। লিভার এই সকল কথা শুনে একদম অবাক হয়ে যায় এবং হতাশ হয়ে যায়। তারপর সে তার কম্পিউটার নিয়ে বসে পড়ে এই সকল তথ্য উদ্ঘাটন করার জন্য।
লিভার এখানে ডনির সমস্ত তথ্য খুঁজে পেলেও তার স্ত্রীর কোনো তথ্য পায়নি। সেই জন্য লিভার আলাদা করে ডেনিকে তার স্ত্রী সম্পর্কে জিজ্ঞাসা করে। ডনি এবার তার স্ত্রীর নাম বলার পর লিভার তার কম্পিউটারের মাধ্যমে জানতে পারে ডনির স্ত্রীও একজন সাধারণ মানুষ নয়, কারণ তিনিও ছিল একজন হিপনোটাইজ মাস্টার, আর তার ক্ষমতা ছিল অন্যান্য সকল মাস্টারের মতো নয়, কারণ তিনি ওয়ার্ল্ডের মধ্যে 4 নাম্বারে রয়েছে। ডেনি তার ওয়াইফের এই সকল তথ্য জানতে পেয়ে সে অনেক অবাক হয়ে যায়। যাই হোক, কিছুক্ষণ পর ডেনি তার মোবাইলের মধ্যে তার মেয়ে এবং তার স্ত্রীর ছবিগুলো দেখছিল। ঠিক সেই সময় একটি অজানা নম্বর থেকে একটি কল আসে। ডেনি ফোনটা রিসিভ করতে জানতে পেয়ে যায় এটা হচ্ছে ডিলন। ডিলন তখন ফোনের মাধ্যমে ডেনিকে জানিয়ে দেয় ডায়নাকে মেরে দাও। তখন তার এরকম উল্টোপাল্টা কথা শোনার কারণে ডেনি ফোনটা কেটে দেয়। এবার ডেনি ডায়নার কাছে যেতে থাকে তাকে দেখার জন্য যে সে নিরাপদে আছে কিনা, কিন্তু তখনই সে লক্ষ্য করে তার হাতে একটি ধারালো কেসি। তখন ডেনি ভাবে এই কেসি বা সিজার তার হাতে কিভাবে এলো, সেটি তো কিছুক্ষণ আগে ওই টেবিলের উপর ছিল। ডেনি আস্তে আস্তে তার উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছিল। তার বারবার মনে হচ্ছিল তাকে দিয়ে ডায়নাকে কেউ মারতে চায়, কিন্তু ডেনি সর্বোচ্চ চেষ্টা করে ডায়নাকে রক্ষা করার। ডায়না ওয়াশরুম থেকে বাইরে আসলে ডেনিকে দেখে বুঝতে পারে তার ভিতরে কিছু সমস্যা রয়েছে। সেই জন্য ডায়না ডেনির হাত থেকে কেসি বা সিজারটি নিয়ে নেয় এবং তাকে শান্ত করার জন্য কিছু সময় তার সাথে ঘনিষ্ঠতা হয়। এরপর দৃশ্যটি আবারও পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই হঠাৎ করে মধ্যরাতের ভিতরে ডেনির চোখ খুলে যাচ্ছে, অর্থাৎ ডেনি এখনো ঘুমাচ্ছে না। সে সকল তথ্য জানার জন্য একটি সুযোগের অপেক্ষায় ছিল। এবার সে লিভার এর কম্পিউটার অন করে এবং সে কম্পিউটারের মাধ্যমে নানান ধরনের তথ্য খুঁজতে থাকে। আর এক পর্যায়ে সে সেই কম্পিউটারে তার স্ত্রী সম্পর্কে আরো জানতে চেষ্টা করে, আর সে আস্তে আস্তে জানতে পারে তার স্ত্রীর নাম হচ্ছে ডায়না কোচ, অর্থাৎ ডায়নাই তার স্ত্রী ছিল। আর যখন সে তার মেয়ের ব্যাপারে ভালোভাবে জানতে চেষ্টা করে তখন সে জানতে পারে তার মেয়ে একজন অসাধারণ ক্ষমতার অধিকারী রয়েছে। ঠিক সেই সময় ডায়না ডেনির ওখানে চলে আসে। ডেনি তখন ডায়নাকে বলে, আমার মেয়েকে তোমরা কোথায় লুকিয়ে রেখেছ? তখন ডায়না ডেনিকে বলে, আমি নই বরং তুমি আমাদের মেয়েকে লুকিয়ে রেখেছ, কিন্তু কোথায় লুকিয়ে রেখেছ আজ পর্যন্ত তুমি সেটা বলছো না। আর এখন মুভিটির দৃশ্য ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে দেখানো হয় ডায়না এবং ডেনি একে অপরের সাথে ঝগড়া করছিল। আর এই ঝগড়ার কারণ ছিল ডেনির মেয়ে। সেই আমেরিকান সরকারের কথা তো আমাদের মনে আছে, যারা হিপনোটাইজার সকল মাস্টারদের একসাথে একটি ভিশনে এড করতে চেয়েছিল, আর ওই ভিশনে তারা তাদের মেয়েকেও এড করতে চেয়েছিল। সেই জন্য ডেনি তার ওয়াইফের সাথে ঝগড়া করছিল, কারণ ডেনি চাচ্ছিল না তার মেয়ে সে ডিভিশনে এড হোক। ডেনির সাথে এতক্ষণ যা কিছু হয়েছে এগুলো সবই ছিল একটা ধোঁকা। বাস্তবে সেই সরকারের তৈরি করা সেই ভিশনের মধ্যে রয়েছে ডেনি এবং সেই ভিশনের মেম্বাররা তার সামনে দাঁড়িয়ে রয়েছে। আজ পর্যন্ত যে সকল ঘটনা ঘটেছে এবং সে যাকে যাকে দেখেছে সকলেই হচ্ছে এই ভিশনের মেম্বার বা সদস্য, সেটা তার বন্ধু নিক্স এবং কি সেই ব্যাংকের কর্মচারী বা ইত্যাদি ইত্যাদি। আসলে এই সকল পরিকল্পনা ডেনি অনেক আগে করেছিল, কারণ সে জানতো তার মেয়েকে সে লুকিয়ে রাখলেও তাকে তার বাকি সকল সদস্যরা হিপনোটাইজ করে তার মেয়ের ব্যাপারে সকল তথ্য জেনে নেবে বা তাকে খুঁজে নেবে। এই জন্য সে নিজের উপরেই এমন এক প্রকার হিপনোটাইজ করেছিল যার ফলে তার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছে সে নিজেও ভুলে গিয়েছে। কিছুক্ষণ পর সেখানে ডিলন আসে। আসলে এই সকল হিপনোটাইজ মাস্টারদের লিডার হলো ডিলন। সে বলে, বিগত 4 বছর থেকে তোমার সাথে আমরা এই একই ধরনের গেম খেলছি, কিন্তু কোনোভাবেই তোমার মুখ থেকে তোমার মেয়ের ব্যাপারে কোনো তথ্য জানতে পারিনি। অনুগ্রহ করে এবার বলে দাও তোমার মেয়ে আসলে কোথায়। আমরা সকলে মিলে তাকে একটা উচ্চ লেভেলের ট্রেনিং দিব, যার ফলে সে অনেক শক্তিশালী হয়ে যাবে। কিন্তু ডেনি এদের কথায় গুরুত্ব না দিয়ে ওখান থেকে বাহিরে চলে আসে এবং সে বাহিরে গিয়ে দেখতে পায় সেরকম সেট আপ করা যেমনটা ঘটনা ডেনির সাথে ঘটেছিল। আর তার পিছু পিছু তখন তারা সবাই চলে আসে। ডিলন তখন বাহিরে চলে আসে এবং ডেনিকে বলে, এই গেমটি বারবার তোমার সাথে খেলছি, কিন্তু তোমার মস্তিষ্ক এতটাই শক্তিশালী যে কোনোভাবেই সেটিকে বিভ্রান্ত করতে পারছি না। তোমাকে হিপনোটাইজ করা হলেও অল্প কিছু সময় পরে তুমি আবারও স্বাভাবিক হয়ে যেতে। এই সব কথা শোনার পর ডেনি বলে, যদি তোমরা বারবার চেষ্টা করার পর ব্যর্থ হয়ে যাও তাহলে আবারও চেষ্টা করো, আমি তোমাদের এমনিতেই আমার মেয়ের ব্যাপারে কিছু বলতে রাজি নই। আর এই কথাটি বলতে না বলতে ডেনিকে তারা আবারও বেহুশ করে দেয় এবং কি তাকে একটি গড়ে নিয়ে যায়। কিছুক্ষণ পরে ওখানে ডায়না আসে এবং খুব কুশলের সাথে তাকে জিজ্ঞাসা করে যে এবার বলো আমার মেয়ে কোথায়। ডেনি তখন একটু মুচকি হাসি দেয় এবং বলে, তোমরা কখনোই আমার কাছ থেকে আমার মেয়ের ব্যাপারে জানতে পারবে না। যাই হোক, আবারও ডেনিকে হিপনোটাইজ করা হয় এবং সকল ঘটনা শুরু থেকে শুরু করা হয়, যেটা আমরা শুরু থেকে দেখেছিলাম। থেরাপিস্টের সাথে কথা বলা, লিফটে ওঠা ইত্যাদি ইত্যাদি। এই দৃশ্যটি কি আমাদের মনে আছে? ডিলন যখন ব্যাংক থেকে লাফিয়ে পালিয়েছিল তখন ডেনি ডিলনকে খোঁজার জন্য তার পিছু করেছিল, কিন্তু এবার সে ডিলনকে পিছু না করে সে একটি গাড়ি নিয়ে অন্য কোথাও চলে যেতে থাকে। আর তখন ডিলন তার বাকি সকল সদস্যকে নিয়ে হেলিকপ্টারের মাধ্যমে তাকে ফলো করে। দেখা যায় ডেনি গভীর জঙ্গলের মধ্যে একটা পরিত্যক্ত বাড়িতে আসে, আর এখানে রয়েছে তার মেয়ে এবং কি তার বাবা মা। ডেনি এবার ভেতরে যায় এবং তার মেয়ের সাথে দেখা করে। আর কিছুক্ষণ পরে ডিলন এবং তার ভিশনের সকল সদস্যরা বাহিরে চলে আসে। আর সেই পরিত্যক্ত বাড়িতে ডিলন এর সদস্যরা ঢুকতে চাইলে ডেনির বাবা মা তাদেরকে বাধা দেয়। ডায়না তখন বলে, এই সকল বিষয়ে আপনারা কথা না বললেই ভালো হয়। আর এই কথা শোনার পর ডিলন তখন তাদের বাকি সকল সদস্যদেরকে হুকুম দেয় ডেনির বাবা মাকে মেরে ফেলার জন্য। আর ডিলনের কথা মতো তার বাবা মাকে ওখানে গুলি করে হত্যা করা হয়। আর গুলির আওয়াজ ডেনি শুনতে পেয়ে বাহিরে চলে আসে এবং ডায়নাকে বলে, তুমি কি সে যাকে আমি আমার মন প্রাণ হৃদয় দিয়ে ভালোবেসেছিলাম? তুমি কি এই সকল আমার মেয়েকে শিখাতে চাও? আর এরই মাঝে হাজির হয় তার মেয়ে, যার নাম হচ্ছে মিমি। তারা মিমিকে দেখে অনেক খুশি হয়ে যায়। এবার মিমি বলে, মা তুমি শুধরে যাও, তুমি ভালো হয়ে যাও, আমি সম্পূর্ণরূপে তোমাকে সাহায্য করব।
এরপর মিমি সেই সকল সদস্যের দিকে একবার তাকায় আর সেই সকল সদস্য একে অপরকে গুলি করে মেরে ফেলে, কারণ মিমি এদের সকলের চেয়েও অধিক শক্তিশালী। আর এই সবকিছু ডিলন ওখানে দাঁড়িয়ে থেকে দেখছিল, কারণ তার কিছু করার ছিল না। আসলে এই সকল কিছু ছিল ডেনির মাস্টার প্ল্যানিং। সে ইচ্ছে করে সেই ভিশনের সকল সদস্যকে এখানে নিয়ে এসেছে যাতে তাদের সকলকে একসাথে মেরে ফেলা যায়। এবং কিছুক্ষণ পরে সেখানে মিমির দাদা দাদি আসে। আসলে কিছুক্ষণ আগে যে আমরা দেখলাম তাদেরকে গুলি করে মেরে ফেলা হয়েছে, এটা ছিল আসলে তাদের চোখের ধোঁকা। এদিকে মিমি তার মায়ের মস্তিষ্কের নিয়ন্ত্রণ নিয়ে নেয় যাতে করে সে তাদের পরিকল্পনা বাধা দিতে না পারে। এবং কি সবশেষে মিমি তার চোখের ইশারায় এবং কি সর্বশেষে মিমি তার চোখের ইশারায় ডিলনকেও নিয়ন্ত্রণ করে আসে এবং তাকে দিয়ে তাকেই মেরে ফেলার জন্য ব্যবহার করা হয়। এবার ডিলন সেটাই করে। ডিলন মারা যাওয়ার পর পর ডায়না এর স্ট্রং হিপনোটাইজ থেকে বেরিয়ে পড়ে। তারপর দেখা যায় ডেনি তার স্ত্রী ডায়না এবং তার মেয়ে মিমি এবং তার মা ওখান থেকে হেলিকপ্টারের মাধ্যমে চলে যাচ্ছে। এখানে থেকে যায় শুধুমাত্র ডেনির বাবা। এর পিছেও একটা গভীর রহস্য রয়েছে। আসলে এখানে দেখানো হয়েছে ডেনির বাবা, যিনি হচ্ছে আসল ডিলন। অনেক আগেই ডেনির বাবাকে ডিলন মেরে ফেলেছিল। মুভির শেষ পর্যায়ে এসে ডিলন আবারও ডেনির পরিবারের পিছু করতে শুরু করে। আর এরই মাঝে এই চমৎকার এবং অদ্ভুত হিপনোটাইজিং মুভি শেষ হয়। তো বন্ধুরা, আজকের মুভিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর বরাবরের মতো আবারও বলছি, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাদের উৎসাহিত করার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।